নমস্কার, Santanu Hazra বলছি। আজকের বিষয় অপারেশন searchlight by Bratya Basu. এই ব্রাত্য বসু সম্বন্ধে বলতে গেলে ব্রাত্য বসু সম্বন্ধে দু একটা কথা আগে বলতে হয়। ব্রাত্য বসু হঠাৎই তৃণমূলের নেতা হয়েছেন। প্রত্যেকটি তৃণমূল নেতা বা বড় বড় নেতাদের একটা ব্যাকগ্রাউন্ড থাকে যে তারা কোন দলে ছিলেন, কোথা থেকে কীভাবে কী হলেন। তা ব্রাত্য বসু নিজেকে অধ্যাপক বলেন, হয়তো অধ্যাপক, কিন্তু কোনোদিন ক্লাস করেননি। উনি সিটি কলেজের অধ্যাপক ছিলেন। আদপে ওনার রাজনৈতিক পরিচয় উনি যে নকশাল ছিলেন। আর ব্যক্তিগতভাবে ওনাকে আমরা চিনি সেই সোনার হরিণ সিরিয়ালের পানু হালদার বলে একটি খলনায়ক হিসাবে। তাই হলো ব্রাত্য বসু, নিশ্চয়ই শিক্ষিত মানুষ। কিন্তু ব্রাত্য বসুর একটা দোষ, গুণ বলবো না, একটা দোষ, যে ব্রাত্য বসু চুরি চুরি করে ধরা পড়েননি এখনও। তৃণমূলের প্রায় সব নেতাই, এই ইন্দ্রনীল সেন, ব্রাত্য বসু এরকম কয়েকজন ছাড়া প্রায় সকলেরই গায়ে নারদা স্টিং অপারেশনের দাগ আছে। এই নারদা স্টিং অপারেশন রহস্যময় জিনিস। পরে শুনেছি এটা নাকি তৃণমূলের ভিতর থেকেই করা হয়েছিল এবং টাকাটাও তৃণমূলের ছিল। প্রায় খুব ইম্পর্ট্যান্ট যারা আছে, কাকলি ঘোষ দস্তিদার থেকে শুরু করে ফিরহাদ হাকিম, এরাও ফেসে গেছিলো। সৌগত রায়, সৌগত রায়ের মতো একজন অত বড় অধ্যাপক, উনি কখনো এই চুরি করবেন মানুষ এটা অনেক ভেবেছিল। কিন্তু একটা ঘটনা যে এই নারদা স্টিং অপারেশনে কারা কারা টাকা রিফিউজ করেছিল সেটা এখনও বলেনি, আর কাউকে আত্মপক্ষ সমর্থন করতে দেয়নি ম্যানেজমেন্ট থেকে। তাই এগুলো একটা এক একটা রহস্য। তা সেই ব্রাত্য বসু আসলে এই চোর তকমাটা না নিলে যেন পার্টিটা করা যাবে না, এমন একটা ভাব নিয়ে সবাইকে আগে চোর চোর প্রমাণ করা হয়েছিল। হয়তো ভেবেছিল যে ভবিষ্যতে তো সব চোর হবে, এখন থেকে এগুলোকে চোর করে রাখি। তা ব্রাত্য বসু এমন একটা কথা বলে ফেলেছে বলে ফেলেছে হয়তো উনিও চোর তকমাটা গায়ে নেবেন। উনি বলেছেন অপারেশন searchlight. অপারেশন searchlight হলো বাংলাদেশের একটি ঘটনা। তখন পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে অত্যাচার করত এবং ইয়াহিয়া খান যে কুখ্যাত শাসক পশ্চিম পাকিস্তানের, সে পূর্ব পাকিস্তানে অপারেশন searchlight বলে একটি নরমের যজ্ঞ করেছিল। এই এই ঘটনায় বাংলাদেশের সমস্ত সুশীল সমাজকে বা ইন্টেলেকচুয়াল সোসাইটিকে খুন করেছিল। যে কত খুন করেছিল, এক একটা গ্রাম পুরো ঘিরে ধরে ভিতরে মানুষগুলোকে মেরে দিয়েছিল। তার বিরুদ্ধেই বাংলাদেশে শুরু হয়েছিল মুক্তিযুদ্ধ। তা ইদানিং একটা ঘটনা ঘটে, সেনার জায়গায় তৃণমূলীরা একটা মেরাব বাঁধেছিল, একটা একটা প্যান্ডেল বেঁধেছিল। সেই প্যান্ডেলটা বহুবার বলেও প্যান্ডেলটা খুলে নিয়ে যাচ্ছিল না, সেই জন্য সেনা নিজেরাই খুলে দেয়। এবং এই সেনারা মমতাকে দেখে, মমতা যখন দেখতে যায় যে কেন প্যান্ডেল খুলছে, সেনারা নাকি ভয়ে পালিয়ে গেছিলো। এইসব নিয়ে নানান রকম আগেরুম বাগারুম কথাবার্তা চলছে। তো এই কথাটাকে ব্রাত্য বসু বলেছেন অপারেশন সানলাইটের সঙ্গে তুলনা করছেন, তো সবাই রেগে গেছে। আমাদের যিনি আচার্যদেব অর্থাৎ শুভেন্দু অধিকারী, আচার্যদেব বলে দিয়েছেন যে শুভেন্দু ব্রাত্য বসু খুব খারাপ, ব্রাত্য বসু এই কথাটা কেন বলবে, তোমার হচ্ছে। তা তাতেই বোঝা যাচ্ছে যে ব্রাত্য বসুর দিকেও ইডি সিবিআই এগোচ্ছে। এইভাবে একের পর এক নেতারা চুরির দায়ে জেলে যাচ্ছে অথবা চোর তকমা নিয়ে বেঁচে থাকছে। এখন পরবর্তী আকর্ষণ নিঃসন্দেহে ব্রাত্য বসু। এই ব্রাত্য বসুকে বহুদিন আচার্যদেব বাঁচিয়ে রেখেছেন। উনি শিক্ষামন্ত্রী থাকা অবস্থায় একবার মমতার রসনালে পড়েছিলেন। উনি বলেছিলেন সিপিএমের ধর্মঘট থেকে যে ধর্মঘট করার জন্য মানুষের অধিকার আছে, ধর্মঘট না করার অধিকার আছে, তাতেই ওনার চাকরি চলে যায় এক রাতে। সটান মমতা ওকে তাড়িয়ে দেয়। উনি আসলে মিডিয়াতে ভেসে থাকতে চান, হ্যাঁ, কিন্তু এটা তৃণমূল পার্টি। উনি যখন যখন সিপিএমের রাজত্বে উনি যখন তৃণমূলে ঢুকলেন, উনি বলতেন যে মমতার যে হেলিকপ্টার, সে হেলিকপ্টার তো নয় যেন সুদর্শন চক্র। সিপিএমের সমস্ত দেবরা, সিপিএমের দেব বলতে সিপিএমের অনেকের নামের মধ্যে দেব ছিল, যে নেপাল দেব, যেরকম রবীন দেব, তেমনি বুদ্ধদেব বলে এই দেবেরা বুঝতে পেরেছে যে এই সুদর্শন চক্র তাদেরকে শেষ করে দেবে। এইভাবে উনি কথা বলতেন, সুন্দর সুন্দর কথা, মানুষের মন জয় হতো। তা আজকে উনি অপারেশন searchlight বলে কী কী বোঝাতে চেয়েছেন, হ্যাঁ, সেটা বিরোধীরা আচার্যদেব আছেন, এর চিন্তার কিছু নেই, ব্যবস্থা হয়ে যাবে।